আরামবাগের কালীপুর বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা অচিন্ত্য কুমার কুণ্ডু গরিব ও দুস্থ মানুষদের জন্য একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি ব্যক্তিগত উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করেছেন। অসহায় ও দুস্থ মানুষের চোখের আলো ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে হুগলির আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু এবং তাঁর স্বামী বিশিষ্ট সমাজসেবী অচিন্ত্য কুমার কুণ্ডুর যৌথ উদ্যোগে আজ মির্গি চাতরা এলাকায় চকনেত্রা প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো আলোর দিশা কর্মসূচি। এই মানবিক কর্মসূচির মাধ্যমে এলাকার বহু গরিব মানুষ চোখের বিভিন্ন সমস্যা নিয়ে পরামর্শ ও চিকিৎসা সেবা গ্রহণের সুযোগ পান। এই কর্মসূচি শহর ছাড়িয়ে গ্রামীণ এলাকায় প্রসার লাভ করেছে। স্থানীয়দের মতে অচিন্ত্যবাবুর এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষের জন্য খুবই উপকারী। তার এই প্রয়াস এলাকার মানুষের মধ্যে প্রশংসিত হয়েছে। এছাড়াও গরিব দুস্থদের পোশাক বিতরণের কথাও বলেন। এই বিষয়ে অচিন্ত্য কুমার কুণ্ডু আরও কি বললেন বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আট দিন আগে।
আট দিন আগে কে করালো?
অচিন্ত্যবাবু কুণ্ডু।
আচ্ছা।
কোনো টাকা পয়সা লেগেছে নাকি?
না না না, কোনো তো খুব ভালো।
এখন কেমন দেখতে পাচ্ছেন?
এখন মোটামুটি দেখতে পাচ্ছি।
কদিন পর ডাক্তার বলেছে স্বাভাবিক, চশমা লাগবে না, তারপরে ভালোভাবে দেখতে পাবে।
আসবে বলেছিল, এক সপ্তাহ বাদে আসতে বলেছিল, এক সপ্তাহ বাদে বাদে এসেছি এই প্রথম, দেখবে এবারে।
এই যে কি জানাবেন, এই যে বিনামূল্যে চোখের অপারেশন করে দিচ্ছে অচিন্ত্য কুণ্ডু এবং তার তার স্ত্রী তৃপ্তি কুণ্ডু, কি বলবেন এই বিষয়ে?
তৃপ্তি কুণ্ডু।
এগুলো খুব ভালো, সবাই করে দিচ্ছে, গরিব মানুষকে উপকার করে দিচ্ছে।
আমি সকলকেই ধন্যবাদ জানাবো, বিশেষ করে অচিন্ত্য কুণ্ডুকে আরও ধন্যবাদ জানাবো, যিনি এই মানে ব্যবস্থাপনাটা করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা তো অবশ্যই প্রয়োজন, এটা যদি মাসে মাসে বা ছ মাস ছাড়াও করা যায় খুবই উপকৃত হবেন। আমার চকনেত্রা গ্রাম, বলরামপুর, পাথরসাড়া বা উল্লাসপুর, কুমুরসাই, পাশাপাশি গ্রামগুলো সকলেই উপকৃত হবেন। এই চোখের সমস্যাটা তো এখন এইটটি পার্সেন্ট লোকের এই সমস্যার জন্য, এই দিশা করার জন্য খুবই উপকৃত হবেন বা ভালো হবে। এর জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
সে গ্রামে মানে আমি আরামবাগ পৌরসভার মানুষকে কথা দিয়েছিলাম যে আমি আরাম আরামবাগের যে উনিশটা ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলোকে অন্ধমুক্ত করব। তো আমি সেটা করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। এটা আমি সবটাই করি, আমি আমার বাবা ডক্টর হরিমোহন কুণ্ডু, আমার মা গীতারানী কুণ্ডুর আশীর্বাদ নিয়েই করি। এবং এই এটা একটা আমি বড় কাজই বলি, কারণ হচ্ছে চোখ হচ্ছে মানুষের আসল জিনিস। চোখ যদি মানুষ ঠিক মতন দেখতে পায় তাহলে মানুষ জীবনে তার কোনো রকমই অভাব থেকে আরম্ভ করে হাঁটা চলা খাওয়া সবেতেই তার সুবিধে হবে। এবং আমার আমি তারপরে প্রথম আমি বলবো যে আমি এই ওয়ার্ডগুলো সারার পর আমি গ্রামে আসবো বলেছিলাম এবং আজ থেকেই গ্রামে আরম্ভ করেছি। আজকে আমি আর গোঘাট থানার কুমুরশা গ্রাম পঞ্চায়েতের চকলাদরা, বলরামপুর এবং আরও ওলসপুর, আরও একটা দুটো গ্রাম আমরা অলরেডি মাইকে করে ক্যানভাস করেছিলাম। লোকজন এই সবে আসতে আরম্ভ করেছে, এখনও লোক সব এসে পৌঁছায়নি, একে একে আসছেন। আমার মনে হচ্ছে এখনই প্রায় একশোর উপর হয়ে গেছে। এবারে দেখা যাক কজন হয়। আমাদের দুশো আড়াইশোর টার্গেট আছে আজকে। মোটামুটি সন্ধে যতক্ষণ হবে ততক্ষণই আমরা এই প্রোগ্রাম চালিয়ে যাব। আশা করি মানুষের এতে অনেক উপকার হবে, এটাই আমার বক্তব্য।
এরপরেও কি আবার গ্রামে গ্রামে যাবেন?
হ্যাঁ, এরপর আবার ভিতরে যে মানে কুমুরশা গ্রাম পঞ্চায়েতে আর যেসব
গ্রাম আছে।
গ্রামগুলো আছে সেইগুলোতে আমি পরপর যাব। এ খুবই ভালো লাগছে। আমি মনে করি হিন্দু এবং মুসলিম বা বৌদ্ধই খ্রিস্টান যেই হোক, তারা মানুষ, তারা আমরা একই ভারতবর্ষে একই পতাকার নিচে আমরা জন্মগ্রহণ করেছি। হ্যাঁ, এবারে তাদেরকে যারা জাতিভেদ তৈরি করে তাদের তাদের আলাদা আলাদা বলবো, কিন্তু ঘটনাটা হচ্ছে আমরা প্রত্যেকেই মানুষ। আমি প্রত্যেকের জন্য কাজ করতে চাই। এখানে রং দেখে নয়, জাতি দেখে নয়, এটা পুরো একদম রংবিহীন একটা আমার অনুষ্ঠান।
এই যে সামনে তো আবার দুর্গাপূজা আসছে, আপনার যে বিনা পয়সায় একটা বাজার করেন বাড়িতে, সেটা কি আবার এই বছরও করা হবে?
হ্যাঁ, একদম বিনা পয়সা আমার আবার সেই বাজার বসবে। সেই বাজারে সমস্ত গরিব মানুষ যারা যাবে তাদের আমি বিনা পয়সায় তাদের জামা কাপড় দেবো, জুতো দেবো এবং বাচ্চা থেকে বয়স্ক সবাইকেই দেবো। আমি প্রতি বছর দিই, সেটা এবছরও আমার বহাল থাকবে।
আপনার নামও পরিচয়।
আমার নাম অচিন্ত্য কুমার কুণ্ডু, আমি আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।